এনুকা রায়।
হ্যাঁ?
এনুকা রায়।
রেণুকা? রেণুকা না এনুকা?
এনুকা রায়।
বাড়ি কোথায় মাসি তোমার?
চ্যাংড়াবান্ধা।
চ্যাংড়াবান্ধা?
হুম।
চ্যাংড়াবান্ধা, ওই ময়নাগুড়ি চ্যাংড়াবান্ধা ওইদিকে কি?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
ভোটপট্টি ওদিকে।
ভোটপট্টি। গ্রামের নাম?
100 থানা হচ্ছে না।
এত দূর থেকে এসছেন?
হ্যাঁ।
আচ্ছা, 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 আচ্ছা। আচ্ছা, ঠিক আছে। ধন্যবাদ, প্রণাম। এই মা অনেক দূর থেকে আসছে। এই, কি বললাম মাসি? ভোটপট্টি চ্যাংড়াবান্ধা? ভোটপট্টি চ্যাংড়াবান্ধা, তার মানে ময়নাগুড়ির ওদিকে। সকল বাবা মাদেরকে অনুরোধ করা হচ্ছে, যারা দূরবর্তী রাজ্য, দূরবর্তী জেলা, অনেক দূর থেকে আসবেন, তারা একদিন আগে একটু ফোন করে আসবেন, তাহলে আমি দেরি হলেও বাড়িতে থাকবো। তার কারণ এখন গরম দিন, কোনো অসুবিধা নেই, ফ্যান নিয়ে আসছি সকল মায়েদের জন্য, যেন কোনো কষ্ট না হয়, ফ্যান নিয়ে আসছি। গরমের দিনেও আমি 10টার থেকে যতক্ষণ পেশেন্ট থাকে, মায়েরা থাকে, ততক্ষণ আমি দেখি, কোনো অসুবিধা নেই। এবং দূর থেকে যারা আসবেন তারা একটু একদিন আগে ফোন করে আসবেন। ধন্যবাদ, প্রণাম, সবাই ভালো থাকবেন। মাসি, তোমরা অনেক দূর থেকে আসছেন, কোথা থেকে জানি বাড়ি বললেন?
চ্যাংড়াবান্ধা।
চ্যাংড়াবান্ধা। তো অত দূর থেকে আসছেন, ওই জন্য আমি এক মাসে দিলাম, একটা করে এক দুবার খেয়ে নেওয়া প্রয়োজন হলে। আর এই যে ওষুধগুলো দেখো, এটা 10 টাকা, এটা 10 টাকা, দুবার থেকে তিনবার করে। আর এই বায়োকেমিক যে ট্যাবলেটটা আছে, বায়োকেমিক ট্যাবলেটটা পাঁচটা করে দু তিনবার খেয়ে নেবে। আর এই যে লিকুইড ওষুধটা আছে লিভারের জন্য, এটা 15 ফোঁটা করে দুবার খেলেও কাজ হবে, ঠিক আছে? জল করে, জল একটু বেশি খাবা। আর তোমাকে টক দিন বেগুন।